যদি বলা হয় যীশু খ্রিস্ট কখনো খ্রিস্ট ধর্ম শুরু করতে চাননি, আর এই ধর্মের প্রকৃত প্রতিষ্ঠাতা তিনি নাজারেথের যিশু নন, বরং একজন ব্যক্তি যার নাম পল, একজন মানুষ যিনি কখনো যিশুর সঙ্গে সাক্ষাৎ করেননি, যিনি এক তৃণমূল ইহুদি সংস্কার আন্দোলনকে রূপ দিয়েছিলেন এক সম্পূর্ণ নতুন ধর্মে, একটি ধর্ম যা যিশুর শিক্ষার ওপর নয়, বরং পলের মতবাদের উপর দাঁড়িয়ে আছে। কি মনে হয়? কারণ একবার এই প্রশ্নগুলো করা শুরু করলে খ্রিস্ট ধর্মের গোটা কাঠামো কেঁপে উঠবে। এটি কেবল আরেকটি তত্ত্ব নয়, এটি এমন এক সত্য যা দুই হাজার বছর ধরে ইচ্ছাকৃতভাবে উপেক্ষিত হয়েছে। যিশু ছিলেন এক ইহুদি শিক্ষক। তিনি প্রচার করতেন ইহুদিদের উদ্দেশ্যে ঈশ্বরের রাজ্য, ন্যায় বিচার, অনুতাপ আর এমন এক পরিবর্তনের কথা যেখানে ঈশ্বর নিজেই ইতিহাসে হস্তক্ষেপ করবেন। কিন্তু তারপর এলেন তারসুসের শৌল, যাকে আমরা জানি পল নামে। তিনি কখনো যিশুর সঙ্গে হাঁটেননি, কখনো তার পায়ের কাছে বসেননি, বরং তিনি ছিলেন যিশুর অনুসারীদের নিপীড়ক। তারপর একদিন দামেস্কের পথে তিনি দাবি করলেন স্বর্গ থেকে যিশু নিজে তাকে আহ্বান করেছে, আর সেখান থেকেই সবকিছু বদলে গেল। ক্ষমা, ন্যায় বিচার আর ঈশ্বরের রাজ্যের বার্তার পরিবর্তে তিনি নিয়ে এলেন নতুন এক কাহিনী, আদি পাপ, রক্ত, বলিদান আর ক্রুশবিদ্ধ ত্রাণকর্তার প্রতি বিশ্বাসে মুক্তি। কিন্তু যিশু কোথায় এমন কথা বলেছেন? সুসমাচারে তো নয়, পলের চিঠিগুলোতেই এই বিশ্বাসের জন্ম। পল বললেন, যিশুই নতুন আদম, সবাই পাপী আর বিশ্বাসের মাধ্যমেই মুক্তি সম্ভব। যিশু শিখিয়েছিলেন কর্ম, পল শিখিয়েছিলেন বিশ্বাস। যিশু বলেছিলেন, তোমরা শত্রুকে ভালোবাসো, দরিদ্রের যত্ন নাও। কিন্তু পল বললেন, বিশ্বাস করো, তাহলেই মুক্তি পাবে। এই সূক্ষ্ম পরিবর্তনই সবকিছু বদলে দিল। একজন মানব শিক্ষক পরিণত হলেন ঐশ্বরিক বলিদানে। একটি সামাজিক আন্দোলন রূপ নিল আধ্যাত্মিক মতবাদে। ন্যায় বিচারের আহ্বান পরিণত হলো আত্মসমর্পণের বাধ্যবাধকতায়। পল ছিলেন শিক্ষিত, গ্রিক দর্শনে দক্ষ রোমান নাগরিক। তিনি সুনিপুণ দক্ষতায় তৈরি করেছিলেন এক নতুন ধর্ম, যা ইহুদিদের নয়, অ-ইহুদিদের কাছে আকর্ষণীয়।
তিনি খতনা বাতিল করলেন, আইনের শৃঙ্খল ছিঁড়ে দিলেন, বললেন আইন নিজেই এক অভিশাপ। এবং হঠাৎ করেই যারা এতদিন ইহুদি ধর্মের বাইরে ছিল তারা সবাই যোগ দিতে পারল, নিজেদের জীবনের পথে নয়, শুধু বিশ্বাসের মাধ্যমেই। এভাবেই খ্রিস্ট ধর্ম ছড়িয়ে পড়ল, যিশুর শিক্ষার কারণে নয়, বরং পলের পরিকল্পনার কারণে। কিন্তু প্রশ্ন হলো, কেন এমন একজন মানুষ যিনি যিশুর সঙ্গে কখনো দেখা করেননি, তিনি তার শিষ্যদের চেয়েও বেশি কর্তৃত্ব পান? কেন পলের কণ্ঠ নতুন নিয়মে এত প্রভাবশালী, যখন যিশুর ভাই যাকোব বা জেমস প্রায় নীরব? কেন পিতর বা পিটারকে প্রকাশ্যে বিরোধিতা করেও পল জয়ী হয়ে ওঠেন? উত্তরটি অস্বস্তিকর হলেও স্পষ্ট। পল লিখেছিলেন সেই গল্প যা রোমান সাম্রাজ্যের প্রয়োজন ছিল। তিনি তৈরি করেছিলেন এমন এক ধর্ম যা প্রতিটি প্রদেশে, প্রতিটি শহরে, প্রতিটি সংস্কৃতিতে কাজ করে। আর শতাব্দী পরে রোমান সাম্রাজ্য খ্রিস্ট ধর্মকে তার রাষ্ট্রধর্ম বানিয়ে দেয়। পল প্রচার করেছিলেন না যিশুর ইহুদি ধর্ম, না ঈশ্বরের রাজ্য, বরং পলের সুসমাচার। এক করুণ সত্য হলো, অধিকাংশ খ্রিস্টানই তা জানেন না। তারা ভাবে বাইবেল এক কণ্ঠে কথা বলে, কিন্তু বাস্তবে সেখানে দুটি কণ্ঠ, একটি যিশুর, আরেকটি পলের। পল বললেন মুক্তি আসে বিশ্বাসে। জ্যাকব বা জেমস বললেন কর্ম ছাড়া বিশ্বাস মৃত। যিশু বললেন আইনের একটি অক্ষর বিলুপ্ত হবে না। পল বললেন আমি এই বার্তা পেয়েছি প্রকাশের মাধ্যমে, কোনো মানুষের কাছ থেকে নয়। এটাই মূল চাবিকাঠি। কারণ যখন মতবাদ আসে কেবল ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে, তখন কেউ তাকে প্রশ্ন করতে পারে না, না প্রেরিতরা, না যিশুর নিজ ভাই। এভাবেই পল নিজেকে সবার উপর তুলে ধরেন। তিনি যিশুর জীবনের উপর নয়, তার মৃত্যুর উপর ভিত্তি করে তৈরি করেন একটি নতুন ধর্ম। যিশু শিখিয়েছিলেন কিভাবে জীবন যাপন করতে হয়, পল শিখিয়েছিলেন কিভাবে মৃত্যুর পর মুক্তি পেতে হয়। যদি কেউ সত্যিই যিশুকে অনুসরণ করে, তবে কেন যিশুকে বাদ দিয়ে পলকে অনুসরণ? এটি শুধু একটি প্রশ্ন নয়, এটাই সেই প্রশ্ন যা খ্রিস্ট ধর্মের ভিত কাঁপিয়ে দিতে পারে। কারণ একবার বুঝে ফেললে যে অধিকাংশ মতবাদ, পাপ, অনুগ্রহ, প্রায়শ্চিত্ত, মুক্তি এসব যিশুর কাছ থেকে নয়, বরং পলের কাছ থেকে এসেছে, তখন খ্রিস্ট ধর্মকে আগের মতো দেখা সম্ভব নয়। এটি কেবল ইতিহাসের গল্প নয়, এটি বিশ্বাসের ভিত্তি নিয়ে প্রশ্ন। এবং এখন সময় এসেছে সত্য উন্মোচনের।
পল শুধু সুসমাচার প্রচার করেননি, তিনি তা সৃষ্টি করেছিলেন। তাহলে প্রশ্ন করি, এটি কি যিশুর সুসমাচার না সম্পূর্ণ অন্য কিছু? কারণ গভীরে গেলে দেখা যায় এখানেই সত্যের অস্বস্তিকর বিষয়গুলো অস্বীকারযোগ্য নয়, বরং অনস্বীকার্য হয়ে ওঠে। এটি ধর্মতত্ত্ব নয়, এটি এক ধরনের বিপণন। এটি প্রেরণা নয়, বরং নিজেকে উপস্থাপনার একটি কৌশল। তিনি ইহুদিদের কাছে বলেছেন, আমি ইহুদিদের মতো আছি। আবার যাদের কাছে আইন নেই তাদের কাছে তিনি আইনবিহীন হয়েছেন। অর্থাৎ তিনি তার বাণীকে কার্যকারিতার উপযোগিতা করে তুলেছেন। তবুও আমরা এটিকে ঐশ্বরিক অনুপ্রেরণা হিসেবে মেনে নেই। আমরা পলের চিঠিগুলোকে পবিত্র বাণী গণ্য করি, যা সরাসরি স্বর্গ থেকে যিশুর কাছ থেকে নেমে এসেছে। কিন্তু বাস্তবে পল যিশুর কথা উদ্দীপ্ত করেননি, তিনি নতুন মতবাদ প্রতিষ্ঠা করেছেন। ধরা যাক আদি পাপ এর ধারণা, যিশু কখনো এটি শিক্ষা দেননি। তিনিই মানুষকে অনুতাপের জন্য আহ্বান করেছিলেন, হ্যাঁ, কিন্তু কখনো বলেননি যে আদমের অপরাধ সমগ্র মানব জাতি নিন্দিত হয়েছে। এটি পলের ধারণা, প্রাথমিক ধর্মতত্ত্বের অংশ। আবার পুনরুত্থানে বিশ্বাসের মাধ্যমে পরিত্রাণ, এই ধারণাটিও যিশুর নয়। যিশু মানুষকে শিখিয়েছিলেন কুশলতা দেখাতে, ক্ষুধার্তকে আহার দিতে, অসুস্থকে দেখভাল করতে, ক্ষমা করতে এবং নিঃশর্তভাবে ভালোবাসতে। কিন্তু পল বলেছিলেন, পুনরুত্থানে বিশ্বাস করো তবেই মুক্তি পাওয়া যাবে। যখন যিশুর শিক্ষা ছিল কিভাবে বাঁচতে হবে, তখন পলের শিক্ষা ছিল কি বিশ্বাস করতে হবে। এই পার্থক্যটি গভীর ও তাৎপর্যপূর্ণ। তবুও আজ অধিকাংশ গির্জায় পলই প্রভাবশালী। ধর্মীয় প্রদেশে যিশুর শিক্ষার চেয়েও তার চিঠিগুলোই বেশি উদ্দীপ্ত হয়। খ্রিস্টীয় মতবাদও মূলত পলের পত্রের ভিত্তিতে। প্রোটেস্ট্যান্ট সংস্কারও পলের ভাবনার উপর দাঁড়িয়ে আছে। মার্টিন থেকে লুথার পর্যন্ত বলেছিলেন, পলের লেখা পত্রই সবচেয়ে বিশুদ্ধ সুসমাচার। অথচ পলের পত্র কোনো সুসমাচার নয়, এটি তার নিজস্ব চিঠি বা তার লিখনীয় সুসমাচার। এবং এখানেই বিপদ, যদি পলের সুসমাচার যিশুর সুসমাচার থেকে আলাদা হয়, তাহলে আমরা কিভাবে অনুসরণ করব? পল নিজেই স্বীকার করেন যে তিনি প্রেরিতদের সঙ্গে মতবিরোধে জড়িয়েছেন। তিনি পিটার বা পিতরের মুখোমুখি হয়েছেন, অন্য খ্রিস্টানদের মিথ্যা সমাচার প্রচারের অভিযোগ করেছেন। তিনি নিজেকে যিশুর শিষ্যদের ছাত্র হিসেবে নয়, বরং এমন একজন হিসেবে উপস্থাপন করেছেন যিনি সরাসরি স্বর্গ থেকে সত্য লাভ করেছেন। ইতিহাস থেকে জানা যায় প্রতিটি ধর্মগুরুই নিজেকে এইভাবে দাবি করেছেন। তবুও পল এই ব্যতিক্রমী অবস্থান থেকে রেহাই পেয়েছেন। কেন?
কারণ তার বিশ্বাসের সংস্কারটাই শীর্ষ পর্যন্ত জয়ী হয়েছে। এটি সাম্রাজ্যের প্রয়োজনের সঙ্গে খাপ খেয়েছে, যখন দরকার ছিল বিশ্বাস, ন্যায় বিচার, আনুগত্য, পরিবর্তন নয়, এবং এজন্য এটি গ্রহণ করাও সহজ। ভেবে দেখুন, যদি আপনি রোম সাম্রাজ্যের শাসক হতেন, আপনি কাকে সমর্থন দিতেন? একজন বিবেকবান যিনি বলতেন শেষের জন প্রথম হবে, যিনি ধনীদের নিন্দা করতেন, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ উপস্থাপন করতেন, নাকি এমন একজনকে যিনি শেখাতেন পরিত্রাণ বিশ্বাসের মাধ্যমে আসে, দাসরা তাদের প্রভুর প্রতি আনুগত্য করবে, সরকারি কর্তৃত্ব ঈশ্বর প্রদত্ত? যিশু এ কথা বলেননি, পল বলেছিলেন। এটাই বিভাজন এবং এই কারণেই এটি গুরুত্বপূর্ণ। আমাদের বলা হয়েছে খ্রিস্ট ধর্ম একক কণ্ঠস্বর, একক সত্যের গল্প, কিন্তু আসলে এটি দুটি পৃথক দর্শনের সংঘর্ষ, যার একটি হলো যিশুর মানবিক বাণী আর অন্যটি হলো পৌলের ধর্মতত্ত্ব। এবং ইতিহাসে পলের ধর্মতত্ত্বই যিশুর বাণীকে চাপা দিয়েছে। তবুও যদি মনে কোনো প্রশ্ন আসে, তাহলে নির্দ্বিধায় আমাদেরকে কমেন্ট করে জানাবেন। এই প্রশ্ন সন্দেহ নয়, এটি জাগরণ, এটি চিন্তার পুনর্জন্ম।
পরবর্তী পর্বে আবার দেখা হবে, আমাদের সঙ্গেই থাকুন। আর যদি এখনো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে সাবস্ক্রাইব করার বিনীত অনুরোধ রইল। ধন্যবাদ।